আর চলো এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আমার কোয়ার্টার থেকে আমার বাগানটা কত দূর, মানে দূরত্বটা কত দূর, সেটাই এখন আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, এই হচ্ছে আমি এখানটায় রোডের উপরে দাঁড়িয়েছি।
সেটা আমাকে দাও, খেতে ভালো কিন্তু।
আমি তোমার এটু খেলে কি আমি কি এ হয়ে যাবে না? আমাকে ওর আমার এটু ও খাবে, কিন্তু ওর এটু আমাকে খেতে দিবে না। ভিডিও মানে ব্লগ ভিডিও আর কেন আমি শেয়ার করতে পারছি না, তো কি হয়েছে বলতো, আমার মানে ওই মনটা খারাপের জন্য ভিডিও আর মানে শ্যুট করা হয়। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন সকাল সকাল এই যে দেখতে পাচ্ছ সূর্যি মামা ওইদিকে উকি দিয়ে দিয়েছে, ওই যে দেখো ওই সাইডটাতে দেখো সূর্যি মামা কিন্তু উকি দিয়ে দিয়েছে। এখন বাজে কটা?
আটটা।
এখন বাজে হচ্ছে আটটা। আমি উঠেছি অনেকক্ষণ থেকে, উঠে আমি মটর আলুর তরকারি রান্না হয়ে গেছে আমার, মুড়ি দিয়ে মটর আলু তরকারি আজকে খাবো। আর চলো এখন আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আমার কোয়ার্টার থেকে আমার বাগানটা কত দূর, মানে দূরত্বটা কত দূর, সেটাই এখন আমি তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, এই হচ্ছে আমি এখানটায় রোডের উপরে দাঁড়িয়েছিলাম, দেখতেই পেলে যেখানটায় দাঁড়িয়েছিলাম রোড মানে আমাদের কোয়ার্টার, আর কোয়ার্টারের বারান্দা, আর ওই যে রোড, এই যে দেখতে পাচ্ছ রোড, এই যে দেখো এদিকে দেখো, এই হচ্ছে আমাদের কোয়ার্টারের গেট, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে আমাদের কোয়ার্টারের গেট। তো এই দিকটা হচ্ছে আমাদের বাথরুম আছে। আমাদের বাথরুম কিন্তু দুটো জায়গায় আছে, ওখানে একটা আছে আর ওইদিকে, ওই দিকটা দেখো, ওইদিকে দেখো আমাদের ওইদিকে একটা বাথরুম আছে, কিন্তু ওটা বাথরুমের সাথে ল্যাট্রিনও আছে, মানে দুটো এরকম জয়েন্ট করা আছে, মানে একদিকে বাথরুম একদিকে ল্যাট্রিন, এইভাবে। কিন্তু এই হচ্ছে কোয়ার্টার বারান্দা, এই হচ্ছে রোড, এই যে মানে আমাদের কোয়ার্টারের যে কয়েকজনের রোড হচ্ছে এটা। তো রোড থেকে হচ্ছে এই যে দেখো রোড থেকে এই যে দেখতে পাচ্ছ ঘাসে ঘাসে আমি চলে যাচ্ছি, এই যে ঘাসে ঘাসে চলে যাচ্ছি। আর এখানটায় দেখো আমাদের তুলসী মঞ্চ রয়েছে, এই যে দেখতে পাচ্ছ রোডের অপোজিট সাইডে, মানে রোড আর এই সাইডে হচ্ছে আমার তুলসী মঞ্চ করেছে, দেখতে পাচ্ছ। তোমাদের দাদাভাই কিন্তু তুলসী মঞ্চটা বানিয়েছিল, তোমরা তো দেখেইছো। এই হচ্ছে ঘাস, ঘাসগুলো বেড়ে গেছে, ঘাসগুলো কাটা হয়ে গেছিল, কিন্তু আবার না প্রচুর পরিমাণে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য ঘাস মানে প্রচুর বেড়ে যাচ্ছে, একদমই মানে কয়েকদিনে বেড়ে যাচ্ছে। এই হচ্ছে আমার বাগান, এই যে দেখো আমার বাগানটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার বাগানের গেট। এটা দেখিয়ে দাও, এখানটায় একটাখানি মানে দরজা মতো লাগানো মানে ছিল, সেটা লাগিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে আমার বাগান, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর বাগান তো তৈরি করার সময় তোমাদের সাথে ব্লগ ভিডিওতে শেয়ার করেছি। এই হলো যে লোহার তার জালি দিয়ে বাগানটা ঘেরা রয়েছে, ঘাস ছেঁড়া শুরু হয়েছে, ঘাসগুলোকে ছিঁড়ে সাফ করতে হবে। এই যে এটা হচ্ছে আমার বাগান, দেখতেই পাচ্ছ কত কিছু হয়েছে। দেখো বন্ধুরা, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে কুমড়ো গাছ হয়েছে, দেখো কত বড় হয়ে গেছে দেখো কুমড়ো গাছটা। কুমড়ো ডাঁটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তোমাদের দাদা ভাইয়েরও ভীষণ ভালো লাগে, তো ওই জন্যই কুমড়ো গাছটা। এই যে দেখো এইদিকে হচ্ছে কুমড়ো গাছ, আর এইদিকে ঘাস হয়ে গেছে। একদিন আমি তোমাদের ভালোভাবে দেখাবো, ঘাসগুলো ছেঁড়া হোক তারপরে আমি দেখাবো। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি হচ্ছে কি এখন বাগানে তুলতে এসেছি, এই যে দেখো ঢেঁড়স তুলতে এসেছি। এইদিকে দেখো ঢেঁড়স গাছগুলো হয়েছে, আর ঢেঁড়স তুলছি। এই যে দেখো একটা, আর এইখানটা একটা, দুটো, বেশি হয় না, এই দুটো মতো হচ্ছে এখন, একটা দুটো মতো ঢেঁড়স গাছ। এই দেখো অল্পখানি কিন্তু লাগিয়েছি, চার পাঁচটা মতো। আর এই যে ঝিঙ্গাগুলো কিন্তু বড় হয়ে গেছে একদম, না না বড় হয়নি। আর এই ঝিঙ্গাগুলো দেখো বন্ধুরা, এগুলো কি ঝিঙ্গা আমাকে comment করে ভিডিওতে জানাবে তো, আমি তো জানি না। দেখো একটা একটা ঝিঙেতে কতগুলো ধরে গেছে, এই যে দেখো একটা একটা মানে কতগুলো ঝিঙে ধরেছে, তাই না? আর এইদিকে হচ্ছে বড় ঝিঙে, মানে যেগুলো আমাদের বাড়ির দিকে আছে, এইদিকে বড় ঝিঙের গাছ আছে, এই দিকটায় দাঁড়াও একটা হয়েছে, আর ওই সাইডে হয়েছে, আর এখানটায় হয়েছে। দেখো বন্ধুরা, এই যে দেখো এই একটা, এটা কিন্তু আরো একটুখানি বড় হবে, ওই জন্যই রেখেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ঝিঙে হয়েছে, তোলা হয়ে গেছে, কালকে না পরশু তোমাদের দাদা ভাইকে বলছিলাম, ও তুলে নিয়ে গেছে। এই হচ্ছে ঝিঙ্গার গাছ, আর এই হচ্ছে বাগান। আর এইদিকে দেখো পুঁই ডাঁটাগুলো অল্প অল্প করে কিন্তু পুঁই ডাঁটাগুলো হয়েছে। চলো আমি বাগান থেকে এখন বাগান থেকে এখন বেরিয়ে যাই, তোমাদের দেখিয়ে দিলাম। চলো তো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই এক্ষুনি এলো ডিউটি থেকে, আর আসার সময় রাস্তাতে এই যে কি দিচ্ছে দেখতে পাচ্ছ, কি দিয়েছে, এটা ধরে নিয়ে এসছে। ও কিছুটা খেয়েছে, এই যে দেখো ও কিছুটা খেয়েছে, এই যে অর্ধেকটা রেখেছে, আমার জন্য কিছুটা নিয়ে এসছে। রাস্তায় এখানে না প্রত্যেক দিন কিন্তু রাস্তায় এখানে সেখানে দেয়, তো ও কি করে যখন মানে খুব একটা মানে ও দাঁড়ায় না, যখন দাঁড়ায় তখন কিন্তু আমার জন্য নিয়ে আসে আর কি, যখন দাঁড়িয়ে কিছু নেয় তখন কিন্তু আমার জন্য নিয়ে আসে। এই যে দেখো কি নিয়ে এসছে, এই যে দেখো দেখতে পাচ্ছ, এটা কিসের গো?
মিষ্টি দিয়ে কি একটা বানিয়েছে।
মিষ্টি। আমার তো মনে হচ্ছে এটা ইয়ের, কিসের বলো তো, আটা। এই যে দেখো বন্ধুরা, বন্ধুদের দেখো, এই যে দেখো এটা কিসের
আমার সেটা আমাকে দাও, খেতে ভালো কিন্তু।
আমি তোমার একটু খেলে কি আমি কি এ হয়ে যাবে না, আমাকে ওর আমার একটু ও খাবে, কিন্তু ওর একটু আমাকে খেতে দিবে না। ভালো লাগছে, খারাপ না। এটা তো আমাদের ওইদিকে যে গুড় পিঠেটা হয় না, ওই পিঠের মতো না, গুড় পিঠে যেটা হয়, এর মধ্যে ইয়ে দিয়েছে, কি দিয়েছে বলো তো, আরে এর নামটা কি, মৌরি, পানমৌরি, সরি হ্যাঁ পানমৌরি, পানমৌরি দিয়েছে তাই না?
অনেকজন খাচ্ছে।
অনেক আছে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এক্ষুনি এই কটা জিনিস নিয়ে এলো, দেখতে পাচ্ছ। দেখো কুমড়ো নিয়ে এসছে, এই যে পেপারের মধ্যে আছে কুমড়ো এটার মধ্যে। আর এখানটায় দেখো ডিম নিয়ে এসছে। আমাদের যে ফৌজে যে রেশনটা দেয় ওই রেশনটা কিন্তু আমরা নেওয়া বন্ধ করে দিয়েছি, আজ দু মাস হয়ে গেল। তো এখন আমরা কিন্তু ডিম কিনে খাচ্ছি। তো ডিমটা কিনে নিয়ে এসছে, এই যে দেখতে পাচ্ছ এই ডিমটা কিনে নিয়ে এলো। অনেক দিন থেকে ডিমটা বন্ধ করে, মানে ডিম বলে নয়, মানে আমরা পুরো রেশনটাই বন্ধ করে দিয়েছি, রেশন আর নিচ্ছি না। তো যাই হোক, আর নিয়ে এসছে এই যে দেখো সিমুই নিয়ে এসছে, ওই যে কি সিমুই বলে, লাচ্ছা সিমুই, ওই সিমুইটা নিয়ে এসছে। এটা কিন্তু আমার খেতে ভালো লাগে, তোমাদের দাদাভাইরও খুব ভালো লাগে, তো ওই জন্যই এই সিমুইটা নিয়ে এসছে বানাবো বলে আর কি। খুব একটা কিন্তু আমি, তোমরা হয়তো ভিডিওতে দেখে থাকবে, আমি কিন্তু খুব একটা সিমুই পায়েস এগুলো বানাই না। কেন বলো তো, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে না। আর এই সিমুইটা যেহেতু শুকনো শুকনো হয়, তোমাদের দাদাভাইও খেতে পছন্দ করে, ওই জন্যই বেশ কয়েকবার এই সিমুইটা কিন্তু বানাচ্ছি আমি। আর এই যে দেখো এটার মধ্যে নিয়ে এসেছিল হচ্ছে বরবটি, নিয়ে এসেছিল কিছুটা বের করে অলরেডি আমি ভাজা করে ফেলেছি। আর এই যে দেখো আর কিছুটা আছে, এই যে বরবটি লম্বা লম্বা দেখতে পেয়েছো, এটা ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই যে আর দেখো নারকেল নিয়ে এসছে, একটা ছোট্ট নারকেল নিয়ে এসছে, ছোট্ট একটা নারকেল নিয়ে এসছে, একটা নারকেল। আর হচ্ছে এই যে রিফাইন অয়েল, এই যে দেখতে পাচ্ছ রিফাইন অয়েলের একটা প্যাকেট নিয়ে এসছে। তো এই ছিল। আর বন্ধুরা কয়েকদিন খুব সমস্যার মধ্যে আছি আমি। তোমরা বেশ দু তিনজন আমি দেখছি comment করছো যে ভিডিও মানে ব্লগ ভিডিও আর কেন আমি শেয়ার করতে পারছি না। তো কি হয়েছে বলতো, আমার একটু ফেসবুকে একটা সমস্যা হয়েছে, ওই সমস্যার কারণে কিন্তু আমার মনটাও ভালো নেই, তো ওই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। আমি তো মানে পরপর ব্লগ ভিডিও শ্যুট করে রাখি, সেগুলোকে এডিটিং করেই তোমাদের কাছে মানে প্রেজেন্ট করি আর কি। তো কয়েকদিন মানে ওই মনটা খারাপের জন্য ভিডিও আর মানে শ্যুট করা হয়নি। তো ফেসবুকে একটা সমস্যা হয়েছে, জানি না কবে ঠিক হবে ওটা। ওই সমস্যার কারণে কিন্তু আগের মতন আমি আর ভিডিও মানে বানানোর ইচ্ছেটাই, মানে কি বলতো, কোনো কিছু নিয়ে যখন আমি এগিয়ে যেতে চাইবো তখন যদি মানে বাধাপ্রাপ্ত হই বা বাধা পেয়ে যাই, তখন কিন্তু একটু না একটু মনটা খারাপ লাগে, তাই না? তো ওই জন্যই একটা গন্ডগোলের জন্যই ফেসবুকে মনটা খারাপ ছিল। তো তারপরে আবার ভাবলাম না চলো, জীবনে কিন্তু অনেক বাধা বিপত্তি আসবে, তো সেগুলোকে মানে পার করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো তারপরে আবার ভাবলাম যে চলো নিজের কাজটা নিজের মতো করে, মানে যে জিনিসটা নিয়ে আমি ভালো থাকি, সত্যি বলতে কি আমি যে ব্লগটা মানে ব্লগগুলো বানাই না, মানে ব্লগ বানাই বলো, রিলস ভিডিও বানাই বলো, এগুলো নিয়েই কিন্তু আমার মানে আমি খুব খুব ভালো থাকি। তো ওই জন্যই ভাবলাম আমি যেটা নিয়ে ভালো আছি বা ভালো থাকছি, তো সেই কাজটাকে আমাকে আবার শুরু করতে হবে। তো ওই জন্যই আবার শুরু করলাম আজকে থেকে। তো একটা জিনিস আমি তোমাদের একটু পরে আমি আবার দেখাচ্ছি। আমার যেহেতু কিছুদিনের পর জন্মদিন আছে, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে আমার একটা উপহার পাওয়া হয়ে গেছে, মানে উপহার একটা আমাকে দিয়ে দিয়েছে। তো সেটা আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখন আমি হচ্ছে রান্না মানে চলছে আমার আর কি, তো একটু পরে তোমাদেরকে দেখাবো তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনে অ্যাডভান্স কি গিফট করেছে। চলো।
তোমাদের সাথে শেয়ার করব বললাম যে জন্মদিনে তোমাদের দাদাভাই আমাকে, আমার হাজব্যান্ড আমাকে কি উপহার দিয়েছে, তো সেটা না ভুলে গেছি, মানে রান্না করতে করতে কিন্তু ভুলে গেছি, আর কিন্তু মানে ভিডিও বানাইনি। তো যাই হোক, ওটা কিন্তু আমি জন্মদিনের দিনই তোমরা দেখে নিবে যে তোমাদের দাদাভাই আমাকে কি কি বার্থডেতে গিফট করেছে। তো যাই হোক, অ্যাডভান্স গিফট কিন্তু আমি পেয়ে গেছি। তো এর মাঝে যদি আমি ব্লগ ভিডিও দিই অবশ্যই কিন্তু শেয়ার করার চেষ্টা করব, যদি না করি তাহলে কিন্তু আমি বার্থডের দিন যে ভিডিও আসবে ওই ভিডিওতে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। তো যাই হোক, এখন দেখো বিকালবেলাতে, বিকালবেলা নয় সন্ধেবেলাতে আজকে টিফিনে বানাচ্ছি হচ্ছে সিমুই। এই যে দেখতে পাচ্ছ সিমুইয়ের জন্য যা যা লাগবে সমস্ত কিন্তু নিয়ে নিয়েছি ওইখানটায়। তোমাদেরকেও দেখালাম যে কি কি নিয়েছি না নিয়েছি, চিনি, তারপরে তোমার নারকেল চুড়ে নিয়েছি। এখন দেখো কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিয়েছি, ঘিয়ের মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ এইসব দিয়ে দিয়েছিলাম প্রথমে। তো ওটা একটুখানি সেন্ট উঠতেই কিন্তু দিয়ে দিলাম কাজু কিশমিশ। কাজু কিশমিশটাকে ভালোভাবে আমি লাল লাল করে একটুখানি ভেজে কাজু কিশমিশগুলোকে আমি কিন্তু তুলে নিব। তুলে নিয়েছি এখন। এখন দেখো ওই ঘিয়ের মধ্যেই প্রথম কিন্তু কড়াইয়ের মধ্যে বেশি করে একটুখানি ঘি দিয়েছিলাম, তো ওই ঘিটার মধ্যে আবার অল্পখানি ঘি দিয়ে এখন দেখো গরম ঘিটার মধ্যে প্রথমে আমি কাঁচা সেমুইটাকে দিয়ে দিয়েছিলাম।
গরম।
কাঁচা সিমুইটাকে দেওয়ার পর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করছিলাম লাল লাল হওয়া অবধি। লাল লাল হওয়ার পর কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে চিনি। তারপরে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করছিলাম, নাড়াচাড়া করার পর তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম নারকেল চুড়ে রাখা নারকেল, আর ওই যে ভেজে রেখেছিলাম যে কাজু কিশমিশ ওইগুলো কিন্তু দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম দেখতেই পেলে। তারপরে কিন্তু আমি দুধ ব্যবহার করেছি। তো তোমরা চাইলে গরুর দুধ যেটা হয় ওটাই ব্যবহার করতে পারো। আমি কিন্তু পাউডার মিল্ক ব্যবহার করেছি। যেভাবে পাউডার মিল্কটাকে তৈরি করে, মানে গুঁড়ো দুধটাকে আমি গরম জল করে কিন্তু ফিটিয়ে মানে ওইখানটায় রেখেছিলাম, তো ওটা ব্যবহার করেছি। যেহেতু তোমাদের দাদাভাই মানে গরুর দুধ খায় না, মানে পাউডার মিল্কটা ও খায়, তো ওই জন্যই কিন্তু এই দুধটা আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমাদের মতো গরুর দুধ কিন্তু ব্যবহার করতে পারো। তো যাই হোক, তারপরে কিন্তু ওই দুধ হালকা একটুখানি দুধ দেওয়ার পর কিন্তু আমি ওটাকে ঢেকে দিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায় জিনিসটা আর কি। তো ঢেকে ঢেকে কিন্তু এখন আমার সিমুই পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঢাকনা খুলে এখন দেখো রেডি। তো এই নতুন রেসিপি, আজকে একটা নতুন রেসিপি ট্রাই করলাম, দেখতেই পেলে। এই রেসিপিটা কিন্তু আমাকে আমার বানানো শিখিয়েছে আমার ননদ, মানে আমার হাজব্যান্ডের বোনের কাছ থেকে কিন্তু আমি বানানোটা শিখেছি। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে নতুন রেসিপিটা তাহলে ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো তারা অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবে। টাটা সবাইকে।